আজকে আমি মুরগির মাংস রান্না করেছি। এই হলো মুরগির মাংসের ভুনা, তারপরে শুটকি ভর্তা একটু, তারপরে আলু ভর্তা, তারপরে শাক ভাজি, করলা ভাজি কাঁঠালের বিচি দিয়ে, নিচে কিন্তু এটাতে পান্তা আছে। এই হলো অবস্থা, পান্তা আছে। এখন রান্নাঘরে চলে আসলাম। আজকে তেমন ভিডিও করতে পারিনি, এইভাবেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সবাই একটু দেখবেন, হ্যাঁ। তো এই হলো ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক দিয়ে রান্না করছে, আলু দিয়ে ভাজি। আর হচ্ছে এটাতে হচ্ছে ভাত আছে, আর এটাতে ডাল আছে, এটা দেখাতে পারলাম না। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাত রান্না করছে আজকে চুলায়, কারণ কারেন্ট ছিল না। আজকে যা পরিমাণে কারেন্ট যা ডিস্টার্ব করলো, কি আর বলবো, এই কারেন্টের ডিস্টার্বের কারণে আসলে ঠিক মতো ভিডিও করতে পারিনি, ভিডিও টাইমলি পোস্টও দিতে পারছি না, শুধুমাত্র কারেন্ট যাওয়া আসা করতেছে, ওয়াইফাই থাকে না। বুঝেন না তো, গরিব মানুষ, বোঝেন না। সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।